হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পেনাক্সলেট জিনসেন 500 মিলিগ্রাম ক্যাপসুল। প্রাকৃতিক শক্তি মক্তা ও জীবনী শক্তি বৃদ্ধিকারক এই প্যানাক্স জিনসেন। এটার উপাদান হচ্ছে যে আপনার প্রতিটি পেনাক্সলেট ক্যাপসুলে আছে প্যানাক্স জিনসেন 500 মিলিগ্রাম স্ট্যান্ডার্ডাইজড নির্যাস। বর্ণনা হচ্ছে যে আপনার 5000 বছরের অধিক সময় ধরে জিনসেন নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। জিনসেনের মধ্যে জিনসেনোসাইড নামক একটি উপাদান রয়েছে যা রক্ত এবং শুক্রাণু তৈরিতে সাহায্য করে। শুধু তাই নয়, ইহা রক্ত সঞ্চালন বাড়ায়, সেই সাথে অবসাদ কমায়। দুর্বল রক্ত সঞ্চালন এবং অবসাদ পুরুষদের লিবিডোর উপর প্রভাব ফেলে। এটা প্রমাণিত যে জিনসেন লিবিডো বাড়াতে সাহায্য করে। প্যানাক্স জিনসেন একটি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ এবং চিকিৎসায় দ্বারা প্রমাণিত যে এটি শরীরে অক্সিজেনের ব্যবহারের মাত্রার উন্নয়ন সাধন করে, শক্তি বর্ধন করে। প্যানাক্স জিনসেন মানবদেহে গ্লাইকোজেনের ব্যবহারের উন্নতি ঘটায় এবং শরীর থেকে অ্যালকোহল ও অন্যান্য ক্ষতিকারক পদার্থ অপসারণ করে, যা অ্যাডাপ্টোজেনিক ইফেক্ট হিসেবে পরিচিত। জিনসেন প্রধানত শক্তিবর্ধক হার্বস। এটি শরীরের সার্বিক উন্নতি সাধন ও পুনর্নির্মাণের মাধ্যমে শরীরকে নিয়ন্ত্রণ রাখে এবং রোগ নিরাময়ে সাহায্য করে। জিনসেন সাধারণ দুর্বলতা উপশম করে, অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে জীবনী শক্তি বৃদ্ধি করে। এটি ক্রনিক ব্রঙ্কাইটিস ও ডায়াবেটিস রোগের সহায়তা ঔষধ হিসেবে কাজ করে। প্রাথমিক ব্যবহার অ্যাডাপ্টোজেন স্নায়বিক চাপ, অবসন্নতা, অস্থিরতা বিরোধিতাকারী এবং শক্তিবর্ধক, অকাল বার্ধক্য প্রতিরোধ, সহিংসতা ও ক্রিয়া ক্ষমতা বৃদ্ধি করে। অন্যান্য দেখা যাচ্ছে যে বিশেষ ব্যবহার যৌন অক্ষমতা, ইনসুলিনে অনির্ভর ডায়াবেটিস মেলাইটাস। যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। পরীক্ষায় প্রমাণিত যে জিনসেন নিরাপদ এবং কার্যকরী। জিনসেন যে কোনো ভিটামিন, খনিজ দ্রব্য ও ভেষজ সম্পূরক খাদ্যের সাথে ব্যবহার করা যাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জার্মান কমিশন এর সূত্র মতে জিনসেন এর কোনো বিরূপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তদুপরি এই ওষুধের অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল আপনারা সাথে খেয়ে নিতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এটা পুরুষ মহিলা উভয়ে খেতে পারবেন। সেক্সুয়ালি সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট, পুরুষ মহিলা উভয়ের জন্য।
কার্যকরী। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে পেনাক্সলেট সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যারা গর্ভবতী তারা এই মেডিসিনটা খাবেন না। গর্ভবতী ছাড়া আপনারা যে কেউ খেতে পারবেন, পুরুষ মহিলা উভয়ে খেতে পারবেন। আর সতর্কতা দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ ও হৃদরোগে আক্রান্ত রোগীদের পেনাক্সলেট ক্যাপসুল সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড, ইউনানি এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? 30 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 750 টাকা। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট, বিদ্যুতের গতিতে কাজ করবে এই প্রোডাক্টটা। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।